দর্শক, বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের সূত্র ধরে গভীর দুঃখ এবং শোকের সঙ্গে জানাতে চাচ্ছি যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি মারা গেছেন কিছুক্ষণ আগে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বৃহস্পতিবার সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওসমান হাদির শারীরিক অবস্থা সম্পর্কে গত রাতেই জানা গিয়েছিল, যখন সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী নিজে ফোন করে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তাকে জানিয়েছিল। তখনই তিনি সবাইকে দোয়া করা এবং শান্ত থাকার আহ্বান জানিয়েছিলেন। বৃহস্পতিবার রাত 9:45টায় ওসমান হাদির অফিসিয়াল ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। পোস্টটিতে বলা হয়েছে, ভারতীয় আধিপত্যবাদের মোকাবেলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। জুলাই অভ্যুত্থান এবং আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদি ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় তিনি দুর্বৃত্তদের দ্বারা আক্রান্ত হন এবং তার মাথা লক্ষ্য করে গুলি চালানো হয়। চলন্ত রিকশায় থাকা হাদিকে গুলি করা হয়। মোটরসাইকেলে বসে থাকা দুইজন আততায়ীর মধ্যে একজন, এবং সেই আততায়ী ফয়সাল বা দাউদ তিনি চিহ্নিত হয়েছেন। সেই ব্যাপারে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে নানা মামলা এবং গ্রেপ্তারের প্রক্রিয়া চলছে। সর্বশেষ খবর ইতিমধ্যে কিছুক্ষণ আগে জানা গিয়েছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা সিঙ্গাপুর রওনা হয়ে গেছেন। হয়তো হাদিকে নিয়ে আসার যাবতীয় আনুষ্ঠানিকতা তদারকি করার জন্য সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে এবং তার চিকিৎসার যাবতীয় খরচ বহন করার ঘোষণা দিয়েছে সরকার। দর্শক, আসলে ঢাকায় থাকতেই পরিস্থিতি ভালো ছিল না ওসমান হাদির এবং অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় তাকে পাঠানো হয় সিঙ্গাপুরের জেনারেল হসপিটালে। এয়ার অ্যাম্বুলেন্সে করে পাঠানো হয়, কিন্তু পাঠানো 2 দিনের মাথায় এই দুঃসংবাদটি আসলো। ইতিমধ্যে টেলিভিশনের স্ক্রলে breaking news আকারে যাচ্ছে। দর্শক, এই মৃত্যুকে কেন্দ্র করে কোন অশান্তি পরিস্থিতি হয়, ইতিমধ্যে ইনকিলাব মঞ্চ ঘোষণা দিয়েছে শাহবাগে লাগাতার তারা অবরোধ করবে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম এবং তার যেই হত্যাকারী তাদেরকে গ্রেপ্তারের দাবিতে এই কর্মসূচি চলবে। জানি না দর্শক কালকের থেকে ঢাকার কি পরিস্থিতি বিরাজ করে, তবে হায়াত মউত আল্লাহর হাতে। এই ঘটনা মানুষ যাতে শোক জানাতে পারে, শোককে শক্তিতে পরিণত করা এবং ঐক্যবদ্ধ হওয়াটাই উচিত। কোনোভাবেই বিশৃঙ্খল কোনো পরিস্থিতি কাম্য না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।